দেশে বিদেশে বাঙালির রসনা বিলাসে সর্ষে ইলিশের বেশ কদর রয়েছে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলছেন। আমি আজকে সর্ষে ইলিশের একেবারে সহজ রান্নার প্রসেস এবং কিছু টিপস দেখাচ্ছি, যেগুলো ফলো করলে অবশ্যই রান্নাটা খুবই সুস্বাদু হবে। আমি এখানে একটি 1.5 কেজি ইলিশ মাছের পেটের ও পিঠের 10 পিস নিয়েছি। যেহেতু একটু বড় সাইজের মাছগুলোকে মাঝখান থেকে কেটে নিলে টুকরোগুলো ভাঙে না, সেক্ষেত্রে রান্না করাটাও সহজ হয়। সর্ষে ইলিশ কাঁচা যেমন রান্না করা যায়, কিন্তু হালকা একটু এপিট ওপিট মাত্র 2 মিনিট করে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা খুব সহজেই হয়ে যায় এবং এই রান্নার স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যেটা কাঁচা রান্না করতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, আর এভাবে রান্না করলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়। 2 মিনিট পরে আমি উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিপ ভাজি করা যাবে না, হালকা করে এক পিঠ 2 মিনিট তারপর অন্য পিঠ 2 মিনিট ভেজে আমি সবগুলো মাছ তুলে নেব। সর্ষে ইলিশের কিছু টিপস কিন্তু ফলো না করলে সেক্ষেত্রে খেতে অনেক সময় তেতো লাগে। সেই টিপসগুলো কিন্তু আমি ভিডিওর বাকি সর্ষের পেস্ট করার সময় সেই টিপসগুলো আমি দিব, সেজন্য পুরো ভিডিওটি না টেনে দেখবেন। মাছ দুটি উভয় পিঠ 2 মিনিট করে ভাজার পরে মাছগুলোকে তুলে নিচ্ছি। সর্ষে এই ইলিশ মাছ কিন্তু হালকা একটু তেল দিয়ে আমি ভেজেছি, যেহেতু ইলিশ মাছ থেকে কিন্তু অনেকখানি তেল বেরিয়ে আসে। একে একে সবগুলো পিস তুলে নিলাম। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো ইলিশের রান্নার প্রসেস রয়েছে, ঘুরে আসতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা অনেক ধরনের সহজ রেসিপি পাবেন। সেই সাথে আমি কিন্তু অনেক রান্না দেখতে পছন্দ করি, যারা আমার মতো রান্না দেখতে ভালোবাসেন তারা নতুন নতুন অনেক টিপস পাবেন, দেখতেও ভালো লাগবে আশা করি। ঘরোয়া বিভিন্ন রান্নার প্রসেস রয়েছে। এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ, কুচানো পেঁয়াজ বা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এ পর্যায়ে আমি সর্ষেটা রেডি করছি। দেখতে পাচ্ছেন সর্ষেটা কিন্তু আমি গুঁড়ি চালার যে চালনি আছে সেটা দিয়ে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা। সেই চালনি দিয়ে পরিষ্কার করলে কিন্তু কোনো ধরনের বালি মাটি থাকে না। তারপর দিয়েছি কিছুটা লবণ এবং কাঁচামরিচ। সর্ষের সাথে কিন্তু কাঁচামরিচ এবং লবণ না অ্যাড করলে সর্ষেটা তেতো হয়। এখানে আদা রসুনের সাথে মোটামুটি আমি 3 টেবিল চামচ সর্ষে পেস্ট দিয়েছি। সর্ষে কিন্তু খুব বেশি ইউজ করতে হয় না।
এখন হালকা করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে সরিষার তেল অ্যাড করব। প্রথমে কিন্তু আমি সয়াবিন তেলেই রান্না করেছি। ইচ্ছে করলে কেউ পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। মশলাটা যেন পুড়ে না যায় এবং সর্ষে এবং হালকা মশলা, আদা রসুন কিন্তু খুবই কম দিয়েছি। আদা রসুন মিলিয়ে আমি 1 টেবিল চামচ দিয়েছি, কারণ সর্ষের যে ফ্লেভারটা সেটা যেন রিচ থাকে, সেজন্য অন্যান্য কড়া মশলা কিন্তু কম অ্যাড করলে এই রান্নাতে ভালো হয়। হলুদ দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। মরিচের গুঁড়োটা আসলে যার যার পছন্দ অনুসারে। আর ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। ওই যেটা বললাম যে খুব বেশি মশলা আর দিলে কিন্তু সর্ষের ফ্লেভারটা, ইলিশের ফ্লেভারটা ম্লান হয়ে যায়। এখন তেল উঠে আসা পর্যন্ত সবগুলো মশলাকে কষিয়ে নেব। আর লবণ যেহেতু ভাজার সময় হলুদ লবণ দিয়েছি সেজন্য সেভাবে কিন্তু দিতে হবে। কষানো মশলাটার উপরে একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। তারপরে আগুনটা হাই থেকে মিডিয়াম আঁচে নামিয়ে নিয়ে এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি মোটামুটি 1.5 কাপ পানি অ্যাড করেছি, কারণ এটা এই পর্যায়ে যেহেতু মাছগুলো হালকা ভাজা, এই পর্যায়ে এটাকে মিডিয়াম আঁচে মোটামুটি 20 মিনিট রান্না করতে হবে। 10 মিনিট এক পিঠ রান্না করার পরে মাছগুলোকে আলতো হাতে উল্টে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট। আর কাঁচা মাছ দিয়ে রান্না করলে সেক্ষেত্রে মোটামুটি 40 মিনিট লো হিটে রান্না করলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কাঁচা ইলিশ মাছের রেসিপিও রয়েছে, সে সাথে ইলিশ মাছের বিভিন্ন সবজি দিয়ে রান্নার রেসিপিও রয়েছে। যাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। সে সাথে যদি রান্না ভালো লাগে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাছগুলোকে একটু আমি উল্টে দিচ্ছি যেন উভয় পিঠ ভালোভাবে হয়। আর খুব বেশি সরিষা কিন্তু অ্যাড করলে অনেক সময় তেতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন সরিষাটা পানিটা কিছুটা টেনে আসার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ ভেঙে দিচ্ছি যেন ঝালটাও অ্যাড হয়, সেই সাথে ফ্লেভারটাও অ্যাড হয়। রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। এরকম এক টুকরো ইলিশ মাছ হলেই কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।